প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আজকের এই ভিডিওতে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে যে যারা আর্ক ওয়েল্ডিং নতুনভাবে শিখতে চাচ্ছেন বা শুরু করেছেন তাদের সবচেয়ে বড় সমস্যার সম্মুখীন হয় যে ইলেকট্রোড ধরার কৌশল। আমরা অনেকেই যারা দক্ষ তারা বিভিন্নভাবে এই ইলেকট্রোডটি ব্যবহার করতে পারি, কিন্তু যারা নতুন তারা যেমন তেমন ভাবে কিন্তু এটা ব্যবহার করতে পারি না। সেক্ষেত্রে কি হয়, যদি আমরা এটি সঠিকভাবে ব্যালেন্স না করতে পারি সেক্ষেত্রে আমাদের কাঙ্ক্ষিত যে ওয়েল্ডিংটা এটা আমরা সহজেই আয়ত্ত করতে পারি না। এই ভিডিওতে আমরা দেখিয়েছি যে বিভিন্নভাবে এই ইলেকট্রোডটি ধরার ফলে বিভিন্ন রকমের ওয়েল্ডিং বিট তৈরি হয়েছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আমি বলবো ওয়েল্ডিং করার সময় আপনারা প্রথম অবস্থায় এই ইলেকট্রোডটি দুই আঙ্গুলের মাঝখানে নিয়ে ওয়েল্ডিং কাজ শুরু করুন, তাহলে দেখবেন যে এই ইলেকট্রোডটি আপনি সহজেই আয়ত্ত করতে পারতেছেন। ওয়েল্ডিং কাজের শুরুতেই যে আর্ক তৈরি করা, এটা আমাদের জন্য অনেক সময় খুব চ্যালেঞ্জ বা কঠিন হয়ে যায়। যারা নতুন তাদের বেলায় অনেক সময় আমরা আর্ক তৈরি করতে পারি না, বারবার ইলেকট্রোড জবের সাথে আটকিয়ে যায়। সেক্ষেত্রে আপনি যদি দুই আঙ্গুলের মাঝখানে এই ইলেকট্রোডটি নিয়ে খুব সহজেই কিন্তু এটি ব্যালেন্স করতে পারবেন আমি আশা করি। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তাই আমি বলছি না যে এটা সবসময় আপনি দুই আঙ্গুলের মাঝখানে ইলেকট্রোডটি রেখে ওয়েল্ডিং কাজ সম্পূর্ণ করুন বা করতে পারবেন, তা কিন্তু নয়। এই আর্ক ওয়েল্ডিং করার সময় কিছুক্ষণ পর ইলেকট্রোড অনেক উত্তপ্ত বা গরম হয়ে যাবে, তখন কিন্তু এই দুই আঙ্গুলের মাঝখানে আপনি ইলেকট্রোডটি রাখতে পারবেন না। সেক্ষেত্রে আপনাকে কৌশলে বা আঙ্গুল দুটি কিন্তু সরিয়ে নিতে হবে। প্রথম অবস্থায় যখন ইলেকট্রোড ঠান্ডা থাকে তখন কিন্তু আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায় যে শুরুতে কি হয়, আর্ক তৈরি করা এবং ইলেকট্রোডটি বারবার আটকিয়ে যাওয়া। এটার থেকে রক্ষা পাওয়ার জন্য আপনি যদি দুই আঙ্গুলের মাঝখানে ইলেকট্রোড নিয়ে ওয়েল্ডিং কাজ শুরু করুন, তাহলে দেখবেন যে খুব সহজেই শুরুটা খুব ভালোভাবে শুরু করতে পেরেছেন। যখন আপনার ওয়েল্ডিং কাজ শুরু হয়ে যাবে তখন আস্তে আস্তে ইলেকট্রোড গরম হয়ে যাবে, তখন কিন্তু আর এই জবে আটকানোর সম্ভাবনা থাকে না। সেক্ষেত্রে একটা ব্যালেন্স তৈরি করে নিয়ে ওয়েল্ডিং কাজ করতে পারবেন, সেক্ষেত্রে আপনি আঙ্গুল দুটি সরিয়ে নিতে পারেন। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এই ভিডিওতে আমরা নতুন কিছু ওয়েল্ডার তারা ওয়েল্ডিং কাজ সম্পূর্ণ করেছে, কেউ কেউ ইলেকট্রোডের উপর হাত রেখে, কেউ ইলেকট্রোডে স্পর্শ ছাড়াই ওয়েল্ডিং করেছে। এখানে বিভিন্ন জনের ওয়েল্ডিং কিন্তু বিভিন্ন রকম হয়েছে। তবে দুই আঙ্গুলের মাঝখানে ইলেকট্রোডটি রেখে ওয়েল্ডিং কাজ করলে এটা কিন্তু সহজেই ব্যালেন্স করা যায় এবং এই ওয়েল্ডিং বিটটা কিন্তু সুন্দর এবং সঠিকভাবে হয়েছে।